নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আর চলুন আমরা একটু দোলে মত্ত হই, একবার সবার সঙ্গে দোল খেলায় নিজেকে জড়িয়ে রাখি। চলুন।
প্রথমে চলুন থালিতে সমস্ত আবিরগুলো সাজিয়ে ফেলি। প্রায় সবগুলোই নেওয়া হয়ে গেছে। দেখুন তো কেমন লাগছে। নিজেকে একবার দোলের রঙে রাঙিয়ে নিলাম। তারপর ছোট ছোট ভাইগুলো আমায় রাঙাতে শুরু করলো আর আমিও ওদের খানিক রাঙিয়ে দিলাম। শ্যুটের সময় খুব আনন্দ পেয়েছি, কারণ ওদের উৎসাহ দেখে সত্যি খুব মন ভরে গেছে। দিনগুলো সত্যি মনে থাকবে জীবনের বাকি দিনগুলোতে। ওরা কারা, ওদের নাম ঠিকানা ওরা নিজেরাই বলছে, একবার শুনে নিন।
সুদীপ মণ্ডল, দেবকুমার মণ্ডল, সূর্যদেব মণ্ডল, অভিজিৎ মণ্ডল, শুভঙ্কর মণ্ডল। বাড়ি উত্তর কপটিয়াবাড়ি,
জীবনে সবথেকে বেশি খুশির দিন সেটাই যখন আপনার পরিচিত নয়, অপরিচিতরাই আপনার সঙ্গে তাদের ভালোবাসা ভাগ করে নেবে। অচেনা হওয়া সত্ত্বেও ওরা খুব আগ্রহী ছিল আমার ভিডিওতে যোগদানের জন্য, তাই আপনারা ওদেরকে দেখতে পেয়েছেন। অনেক ভালোবাসা রইল ভাই তোমাদের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক বড় হও জীবনে। শুনে নিন ওদের কেমন লেগেছে আর কি কি বলছে।
ভালো লেগেছে।
Like, comment, share, subscribe.
কেমন লাগলো আমার holi খেলাটা দেখে? আশা করি আপনাদের বেশ মজাদার লেগেছে, তাই না? তাহলে আপনারাও জানান আপনাদের holi র দিনগুলো ঠিক কেমনভাবে কাটে। নিয়মিত আমার blog ভিডিওগুলো দেখছেন তো? দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার youtube এবং ফেসবুক চ্যানেল ব্লগার সৌরভকে। পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনারা সর্বদা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।